হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটা মজাদার ইয়াম্মি ডেজার্ট তৈরি করব খুব সহজে, অল্প উপকরণে, কোনো কি বলবো ফালুদা মিক্স কিংবা কাস্টার্ড মিক্স বা ডেজার্ট মিক্স ছাড়া আপনারা এটা বানিয়ে নিতে পারবেন খুব সহজে। তো চলুন দেখে নেওয়া যাক কী বানালাম আজকে ইয়াম্মি। তো এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি। এবার গরম পানির ভেতরে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যে যতটুকু গুঁড়ো দুধের টেক্সচারটা চাচ্ছেন, কতটুকু ঘন হোক সেটা চাচ্ছেন সেই অনুযায়ী দিবেন। এরপরে আমি এতে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। যেহেতু পানিটা বেশি একটা গরম না, তাই কর্নফ্লাওয়ার আমি এতে ডাইরেক্ট দিয়ে দিলাম, দিয়ে আমি মিশিয়ে দিলাম ভালোভাবে। এবার এতে আমি দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আমার ভ্যানিলা এসেন্সের ফ্লেভারটা একটু বেশি দরকার এই আইটেমে, তাই আমি একটু বেশি করে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ বুঝে যতটুকু। এখন আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার, ভ্যানিলা এসেন্স এই দুধের ভেতরে মিশিয়ে নেওয়ার। এরপরে আমি চিনি দেব। চিনিটাও নিজেদের পরিমাণ মতো দিবেন, আপনারা যতটুকু মিষ্টি চাচ্ছেন বা কম মিষ্টি চাচ্ছেন সেই অনুযায়ী দিবেন। এদিকে আমি কিছুটা সাবুদানা ভিজিয়ে রেখেছি। এখানে হাফ কাপ মতো সাবুদানা আছে, আমি পানিতে ভিজিয়ে রাখলাম। আর এখন এদিকে আমি চুলায় বসিয়ে দিয়েছি, আমি যে হাঁড়িতে দুধের মিশ্রণ তৈরি করেছি সেটা বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু সাবুদানা আমি সামান্য ফুড কালার দিয়ে সেদ্ধ করতে আরেকটা চুলায় বসিয়ে দিয়েছি। এই ফুড কালারটা দেওয়ার ফলে কিন্তু সাবুদানার কালারটা খুব সুন্দর হবে আর ডেজার্টটাও খুব সুন্দর লাগবে দেখতে। আপনারা চাইলে এটা বাদেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমি অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে রেড ফুড কালারও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই যে দেখেন, আমি কিন্তু এবার চুলাটা অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু ঘন করেছি এই দুধটাকে। যেহেতু আমি কর্নফ্লাওয়ার দিয়েছিলাম তাই দুধটা এমনি টেনে এসে ঘন হয়ে যাবে, খুব বেশি জাল করার প্রয়োজন হবে না। আমি প্রায় 1 ঘন্টা মতো চুলায় রেখেছিলাম, তাতে আমার এরকম টেক্সচার চলে আসছে। আপনারা যদি আরও একটু ঘন করতে চান বা আরও একটু পাতলা করতে চান সেই অনুযায়ী আপনারা দুধটাকে জাল করতে পারেন। তো এখানে আমি সেই সাবুদানাগুলো দিয়ে দিলাম, যেগুলো আমি ফুড কালার দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। আসলে সাবুদানা কিছুটা আমার হাত থেকে পড়ে গিয়েছে। আপনাদেরও হয়তো বা আপুদের রান্না করতে গেলে এরকম ছোট ছোট অ্যাক্সিডেন্ট ঘটেই থাকে রান্নাঘরে, আমার সাথেও ঠিক সেরকমটাই হয়েছে। যাই হোক, যতটুকু ছিল আমি ঠিক ততটুকুই এই দুধের মিশ্রণে দিয়ে দিলাম। হাত থেকে পড়ে না গেলে হয়তোবা আরও বেশি দিতে পারতাম, দেখতে আরও একটু সুন্দর হতো। তো যাই হোক, এবার আমি দিয়ে দিলাম আমের পিউরি। পাকা আমের পিউরি করেছিলাম আমি, আপনারা চাইলে ব্লেন্ডারেও করে নিতে পারেন, আমি হাত দিয়ে এটা করেছি।
তো এবার আমি সম্পূর্ণটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি একটা আমের পিউরি দিলাম এর ভেতরে। এবার নেড়ে চেড়ে ভালোভাবে আমি দুধের সাথে মিশিয়ে নেব। এর ভেতরে কিন্তু আমি এবার কেটে রাখা সব ফলগুলো দিয়ে দেব। আপেল কুচি, কেটে রাখা কলা, আরও আমি দেব কিছুটা বেদানা। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ফল ইউজ করতে পারেন, আঙ্গুর কিংবা হচ্ছে অন্যান্য ফল, কমলা, এগুলো ইউজ করতে পারেন। মানে যতটুকু আর কি চান আপনারা ফল এটাতে ইউজ করতে পারবেন, অসুবিধা নাই। এই ডেজার্টটা কিন্তু আসলে আপনারা ফ্রুট ড্রিঙ্ক হিসেবেও খেতে পারবেন কিংবা এমনিও ডেজার্ট হিসেবে খেতে পারবেন। আমি কোনো প্রকার কোনো মিক্স ছাড়া এটা রান্না করেছি আর খুবই ইয়াম্মি হয়েছে। জানি না দেখে কতটুকু আপনাদের ভালো লাগছে, কিন্তু খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল আর পরিবারের সবাই খুব পছন্দ করেছে। আর আমি কিছু আমের স্লাইসও দিয়ে দিলাম, আম ছোট ছোট করে কেটে নিয়েছি স্লাইস করে, সেগুলো দিয়ে দিচ্ছি এর ভেতরে। আমের সিজনে আসলে ম্যাংগো ডেজার্ট যদি না হয় তাহলে কিন্তু ভালোই লাগে না আমার। তাই ম্যাঙ্গো দিয়ে বিভিন্ন রকমের ডেজার্ট আমি তৈরি করে থাকি সিজন। তো কেমন লাগলো আমার এই ম্যাঙ্গো ডেজার্টটা সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ সবাইকে।